বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা। মোহাম্মদ ঘুরির সেনাপতি কুতুবউদ্দিন আইবেকের অনুমতিতে তুর্কি বীর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বারোশো চার সালে বাংলার শেষ স্বাধীন রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করেন। বখতিয়ার খলজির বাংলা দখলের মাধ্যমে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়। তিনি দিনাজপুরের দেবকোটে বাংলার রাজধানী স্থাপন করেন। বাংলায় মুসলিম শাসনের প্রাথমিক পর্যায় ছিল বারোশো চার সাল থেকে তেরোশো আটত্রিশ সাল পর্যন্ত। এই যুগের শাসনকর্তারা সকলেই দিল্লির সুলতানের অধীনে বাংলার শাসনকর্তা হয়ে এসেছিলেন। অনেক শাসনকর্তাই দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ করে স্বাধীন হতে চেয়েছিলেন, তবে এদের বিদ্রোহ শেষ পর্যন্ত সফল হয়নি। দিল্লির আক্রমণের মুখে তা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। ঘন ঘন বিদ্রোহ সংঘটিত হওয়ার কারণে ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বাংলার নাম দিয়েছিলেন বুলগাকপর বা বিদ্রোহের নগরী।